কাদের কুরবানি কবুল হবে না, এই বিষয়টা আমাদের জানা থাকা প্রয়োজন। দেখা যাচ্ছে আপনি একটি গরু কুরবানি দিচ্ছেন 1 লক্ষ টাকা দিয়ে, 2 লক্ষ টাকা দিয়ে, অথবা একটি ছাগল বকরি কুরবানি দিচ্ছেন 30,000 টাকা দিয়ে, কিন্তু আপনার কুরবানি কবুল হলো না, তাহলে এই টাকা খরচ করার কোনো মানে হলো বলেন? সেজন্য কুরবানি যেহেতু দেব নিয়ত করেছি, সেজন্য কিভাবে কুরবানি দিলে আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, এই বিষয়টা আমরা একটু জানবো প্রথমেই। প্রথমত, যদি আপনার নিয়তের ভিতরে গরমিল থাকে, কিসের ভিতরে? নিয়তের ভিতরে গরমিল থাকে, তাহলে আপনার কুরবানি হবে না। এক কথায় সহি নিয়ত হতে হবে। কি নিয়ত? সহি নিয়ত হতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল, সকল প্রকার আমলই আপনার নিয়তের উপর কি করে? নির্ভর করে। আপনার নিয়ত যদি সঠিক না হয়, নিয়ত যদি আপনার ভালোভাবে না করতে পারেন, তাহলে আপনার যে আমলই হোক না কেন, ওই আমল রব্বি কারীম আল্লাহ সুবহান আছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কবুল ও মঞ্জুর হবে না। যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসে এত গুরুত্ব দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম এত গুরুত্ব দিয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে 13 জায়গায় আনছে। কয় জায়গায়? এক হাদিসই 13 জায়গায় তার কিতাবের ভিতরে আসছে। 21 জন সাহাবী ইন্নামাল আমালু বিন্নিয়াত এই হাদিসটি বর্ণনা করেছে। আপনার বুখারী শরীফের প্রথম হাদিস, আপনার মিশকাত শরীফের প্রথম হাদিস, বিভিন্ন কিতাবের প্রথম হাদিস। তাহলে আপনার যে কোনো ইবাদত করতে হলেই আপনার সহি নিয়ত হওয়া লাগবে। কি নিয়ত? সহি নিয়ত হওয়া লাগবে। আমার কোন খেয়াল করেন, আপনার বিশুদ্ধ নিয়ত হওয়া লাগবে, পরিশুদ্ধ নিয়ত হওয়া লাগবে, নতুবা আল্লাহ তাআলার দরবারে সেই ইবাদত কিন্তু কবুল হবে না। যেমন আমাদের নিয়ত হতে পারে গোশত খাওয়া। কি খাওয়া? গোশত খাওয়া। যে অনেকদিন যাবত তো গোশত কিনাও হয় নাই, কুরবানি আসছে উপলক্ষে একটা ছাগল কিনি, না কিনলে কেমন হয়ে যায়, যেহেতু এই ঈদে মেয়ে আসবে, তিন মেয়ে আসবে, বিয়াইরা আসবে, নতুন ছেলে বিয়ে দিয়েছি, বিয়াই আসবে, আমার শ্বশুরও আসতে পারে। যেহেতু সিন্নিতে যেই গোস্ত পাবো, 2-3 কেজি গোস্ত পাবো অথবা 1 কেজি পাবো, এই গোস্ত তো ঈদের দিনে চলে যাবে। আত্মীয় স্বজন আসবে কবে? ঈদের পরের দিন। অতএব ঈদের পরের দিন গোস্ত তো কিনাই লাগবে, এক 5 কেজি কিনা লাগবে। কয় কেজি? 5 কেজি। আর 5 কেজির টাকা অ্যাড করে দিয়ে একবার একটা ছাগল কুরবানি দিই। কি কুরবানি দিই? একটা ছাগল কুরবানি দিই। যদি আপনি এমন মন মশলা থাকে, এমন নিয়ত থাকে, তাহলে কি আপনার কুরবানি কবুল হবে বলেন? কবুল হবে?
কবুল হবে না। আপনার গোস্ত খাওয়ার নিয়তে যে মেয়ে জামাই আসবে, মেয়ে জামাইয়ের জন্য গোস্ত কিনা লাগবে, না কিনলে হবে না, কিনাই যখন লাগবে একটা কুরবানি দিয়ে দিই, এমন যদি আপনার মন মানসিকতা থাকে, তাহলে আপনার সেই গরু যদি 2 লক্ষ টাকারও হয়, আপনার সবচেয়ে সেরা গরু যদি হয় বাংলাদেশের ভিতরে, আপনার ওই গরুর কুরবানি, ওই ছাগলের কুরবানি রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কবুল ও মঞ্জুর হবে না। আল্লাহ বলছে, "إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।" সূরা আনআমের 162 নম্বর আয়াত। নিশ্চয় আমার নবী আপনি বলুন, আপনার উম্মতদেরকে জানাই দেন, নিশ্চয় আমার নামাজ, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার জীবন, তামাম আমার জীবন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি জীবনে যা কিছু করব, যে ইবাদত করি না কেন, যে আমলই করি না কেন, আমার জীবনটাই সব কিছু কার জন্য বলে? কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য হতে হবে। এই কুরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। 1 নম্বর আমরা শুনলাম, নিয়ত যদি পরিশুদ্ধ না হয় কুরবানি হবে না। 2 নম্বর, লোক দেখানো, মানুষ দেখানো। মানুষ দেখানো কুরবানি যদি কেউ করে, তাহলে তার কুরবানিও আল্লাহ তাআলা দরবারে কবুল ও মঞ্জুর হবে না। যেমন মনে করেন যে নতুন মেয়ের বিয়ে হয়েছে, যদি কুরবানি না দিই, বিয়াই কি বলবে যে আমার বিয়াই মনে হয় গরিব, সেজন্য কুরবানি দিচ্ছে না, মনে অনেক টাকা ঋণই আছে আমার বিয়াই। আমার জামাই কি মনে করবে যে আমার শ্বশুর আব্বা কুরবানি দিচ্ছে না, যা কুরবানি ঈদে যাবই না। এই কুরবানি ধার করে হলেও দেওয়া লাগবে, ঋণ আছে তো কি আছে, মানুষকে তো দেখানো লাগবে। অথবা আমি একজন চাকরিজীবী, আমার মাসে 50-60 হাজার টাকা বেতন পাই, এলাকার মানুষ সবাই জানে, তা আমার গরুটা সবচেয়ে বড় হওয়া লাগবে। কি হওয়া লাগবে? বড় হওয়া লাগবে। মানুষজনে বলে যে অমুক ব্যক্তি সবচেয়ে বড় কুরবানি দিয়েছে, তার পশুটা সবচেয়ে বড়, 3 লক্ষ টাকা দাম তার গরু। ছাগল হলে কি হবে? ওই ছাগলের দাম 50,000 টাকা। অমুকজন অমুক কামাল উদ্দিন, সলিম উদ্দিন ছাগল কিনেছে 50,000 টাকা দিয়ে। আপনার মন যদি এমন থাকে যে মানুষকে দেখানোর জন্য, মানুষ বলবে যে ওই সলিম উদ্দিন 50,000 টাকা দিয়ে ছাগল কিনেছে, ছাগলের দাম 50,000 টাকা, গরুর দাম 3 লক্ষ টাকা। এমন মন মানসিকতা থাকে, মন মানসিকতা, আপনি যদি এই মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য এমন রিয়া যদি করেন, তাহলে আপনার কি কুরবানি কবুল হবে? কবুল হবে না। إن الله لا ينظر إلى صوركم ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সহিহ মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যাকে রাবিকুল শিরোমণি বলা হয়, রাইসুল মুহাদ্দিসিন, তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, 5374টি। তিনি বলতেছেন যে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আপনার চেহারার দিকে আল্লাহ তাকাবে না। কিসের দিকে? চেহারার দিকে তাকাবে না, আপনার সম্পদ দিকে তাকাবে না। আল্লাহ কি দেখবে? আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তোমার অন্তর দেখবে। কি দেখবে? অন্তর দেখবে। তোমার অন্তর দেখে আল্লাহ কি তোমার ইবাদত কবুল ও মঞ্জুর করবে, তোমার কুরবানি কবুল ও মঞ্জুর করবে। নতুবা রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হজ, 22 নম্বর সূরা, 37 নম্বর আয়াতের প্রথম অংশ। যে আল্লাহ তাআলার কাছে এই কুরবানির গোশত পোষায় না, রক্ত পোষায় না, পোষায় না। আপনার যে হাড্ডি বলেন, খুর বলেন, চামড়া বলেন, কোনো কিছু পোষায় না, কোনো কিছু যায় না। শুধু যায় কি বলেন? পোষায় কি? কি পোষায়? আপনার তাকওয়া, আপনার যে নিয়ত, যে অন্তরে কি উদ্দেশ্যে কুরবানি দিচ্ছেন, এই উদ্দেশ্যটাই রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। এটা দেখেই আপনার আল্লাহ তাআলার দরবারে আপনার কুরবানি, আপনার আমল, সমস্ত আমলটুকু রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল ও মঞ্জুর হয়। উদ্দেশ্য যদি ভালো না হয়, নিয়ত যদি সহি না হয়, নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, মানুষ দেখানো যদি কুরবানি হয়, ওই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। 3 নম্বর, যাদের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, হালাল মাল দ্বারা, হালাল রিজিক দ্বারা, হালাল অর্থ দ্বারা আপনার কুরবানি দেওয়া লাগবে। মনে করেন যে আপনার গরু সবচেয়ে বড়, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তানজিলি দেন। আপনার মাসালাগুলো তো সকলে শোনা প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা বলা হচ্ছে, যেগুলো বলবো সবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের থাকা প্রয়োজন ছিল। কাকে শোনাবো এই কথাগুলো? যারা কুরবানি দেবে, যে 20% মানুষ, আমি বলছিলাম 90% মানুষের কুরবানি ওয়াজিব এই সমাজে, তার ভিতরে হয়তো 20% মানুষ কুরবানি দেবে, সেই 20%-এর ভিতরে কেন হয়তো 1%, 2%, 3% থাকতে পারে। আপনাদের মুখস্থ মাসালা, এই মাসালা আপনারা শুনেছেন ইতিপূর্বে। প্রত্যেকটি সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, যে কথার ভিতরে যে কথা বলতেছিলাম, আপনাদের মাসআলা মুখস্থ, প্রতি বছর ইমাম সাহেব, খতিব সাহেব কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মাসআলা আছে, মাসাইল আছে, সেগুলো সম্পর্কে আলোচনা করে। তারপরও আমরা যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে কি করি? বাহির করি, এখান থেকে শেষ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, 3 নম্বর, যে সমস্ত ব্যক্তিদের, বাইরে দেখেন ভালো শোনা আছে কি? যে সমস্ত মানুষের হালাল উপার্জন দ্বারা, হালাল অর্থ দ্বারা কুরবানি দেবে না, হারাম অর্থ দ্বারা হালাল পন্থায় উপার্জন করে কুরবানি দেবে, তাদের কুরবানি আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দান সাদকা করেন, আপনি রোজা করেন, মসজিদ তৈরি করে দিয়েছেন, মাদ্রাসা তৈরি করে দিয়েছেন, সবচেয়ে বড় দানের হাত আপনার, কিন্তু কুরবানিও দিচ্ছেন সবচেয়ে বড় গরু, 1 লাখ তিন গরু দিচ্ছেন, কিন্তু আপনার উপার্জন হচ্ছে হারাম পন্থায়, হারাম ভাবে উপার্জন করেন, হারাম ভাবে উপার্জন করার কারণে আপনার কুরবানি রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কবুল মঞ্জুর হবে না। 3 নম্বর কি বললাম? হারাম সম্পদ দ্বারা কুরবানি দিলে কবুল হবে না। এখন আপনি ভালো জানেন আপনার অর্থ হারাম না হালাল, আপনার চেয়েও অন্য কেউ ভালো জানে না। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, 4 নম্বর, অনেকগুলো কারণ আছে, আমি মাত্র চারটি বিষয় চয়ন করেছি, চারটি কারণ চয়ন করেছি, চারটি মারাত্মক বিষয়। আমাদের অধিকাংশ মানুষের ভিতরে চারটা বিষয় নিয়ে আমরা কুরবানি দিই। আমাদের ভিতরে চারটা বিষয় আছে, তিনটা বলেছি, 4 নম্বর হচ্ছে আপনার অর্থ হালাল, আপনি হালাল পন্থায় উপার্জন করেন, কিন্তু আপনি গরু দিয়ে কুরবানি দিচ্ছেন, আপনার সঙ্গে ছয় ভাগ আছে হচ্ছে আপনার হালাল উপার্জন, হালাল পন্থায় উপার্জন করে কুরবানি দেয়, আর এক ভাগ যিনি নিয়েছেন সাত ভাগে কুরবানি, তিনি হচ্ছে সুদখোর, ঘুষখোর, চোর, বাটপার, ডাকাত, চিটার।
ওই ব্যক্তিকে আপনার সঙ্গে ভাগে নিয়েছেন, ওই ব্যক্তিকে ভাগে নেওয়ার কারণে আপনার ছয় জনের কুরবানি বিফলে চলে গেছে। ছয় জনের কুরবানি কবুল হবে না। কে বলেছে আপনাকে সাত ভাগে কুরবানি দিতে? কে বলেছে গরু কুরবানি দিতে আপনাকে? যেন মনে করেন না, না জায়েজ। সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ, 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 জায়েজ। গরু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। তবে উত্তম হচ্ছে আপনি একা দেবেন। কি দেবেন? একা দেবেন এক গরু। যদি বড় গরু না পান, ছোট গরু দেবেন, অ্যাবিলিটি না থাকলে। ছোট গরু পাইছেন না, অ্যাবিলিটি নাই, একটা ছাগল দেন। বড় ছাগল পাইছেন না, ছোট্ট একটি ছাগল দেন, তারপরও একা দেন, এটাই হবে উত্তম। এটা বাইরে যায় সমালোচনা করবেন, হুজুর কইছে ভাগে কুরবানি হবে না। বিষয়টাকে এমন বলেছি? আমি কি এমন বলেছি ভাগে কুরবানি হবে না? কথা বলেন, আমি কি বলেছি ভাগে কুরবানি হবে না? আমি বলেছি যে ছয় জনের টাকা কি আপনার হালাল, একজনের টাকা হারাম, তখন আপনার কুরবানি হবে না। সেজন্য যখন আপনি আপনার অংশীদারকে নির্বাচন করবেন, তখন নির্বাচন করবেন বুঝে সুঝে। আপনি জানেন আপনার সমাজে কে কোন পন্থা পরিবর্তন করে, কম বেশি জানা যায় কি না? জানা যায়। তাহলে চারটা বিষয় আমরা নখদর্পণে রাখবো। এই চারটা বিষয় আমাদের ভিতর যদি থাকে, আজকে আমরা তওবা করে সহি নিয়ত নিয়ে আমরা নতুন করে নিয়ত করে কুরবানি দেব ইনশাআল্লাহ।